নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব আউটডোর PCB, এসির আউটডোর পিসিবিতে IPM কিভাবে চেক করতে হয়, IPM ঠিক আছে কি খারাপ আছে কিভাবে চেক করব সেটা আজকে দেখব, IPM কিভাবে টেস্ট করতে হয়। এই দুটো হলো ক্যাপাসিটার লাগানো আছে, মনে রাখবে এই দুটো হলো ক্যাপাসিটার। ক্যাপাসিটারের যে প্লাস মাইনাস থাকে সেটা আমি পিসিবিটা ঘুরিয়ে দেখাচ্ছি। ক্যাপাসিটার প্লাস মাইনাস এখানে ভালোই ভূমিকা পালন করবে। এই যে এখানে একটা দুটো ক্যাপাসিটার আছে, একটা ক্যাপাসিটার প্লাস নিচে এই একটা ক্যাপাসিটার আছে, নিচে আরও একটা ক্যাপাসিটার আছে। এখানে এই দুটো ক্যাপাসিটারের সাথেই আমরা IPM টেস্ট করব। ক্যাপাসিটারে এই যে প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছ, আর এই এই ক্যাপাসিটারটা এইটা হলো প্লাস পয়েন্ট। ক্যাপাসিটারের প্লাস পয়েন্ট কোনটা মাইনাস পয়েন্ট কোনটা এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ প্লাস মাইনাস দিয়েই আমরা আইপিএমটা চেক করব। প্লাস মাইনাস আর UVW এই দুটো এই জিনিসগুলো দিয়েই আমরা IPM খারাপ আছে কি ঠিক আছে সেটা আমরা চেক করব। প্রথমে আমরা ডায়োড মোডে সেট করে দেবো ক্লাম্প মিটার ডায়োড মোডে। প্রথমে আমরা ডায়োড মোডে সেট করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে ডায়োড মোড আছে, সিলেক্ট করে নিই ডায়োড মোডটা। ডায়োড মোডের আইকন দেখাচ্ছে। এবার আমরা ডায়োড মোডে এবার সেট করে নিলাম। ডায়োড মোডে সেট করার পরে এখানে আমাদের আছে এই তিনটে পয়েন্ট, ইউভিডাব্লুর পয়েন্ট, এটা হলো IPM এর তিনটে পয়েন্ট, UVW গ্রাউন্ড। তো এই পয়েন্ট থেকেই আমরা ক্যাপাসিটার চেক করব। আমাদের প্রথমে একটা জিনিস ভালোভাবে মনে রাখতে হবে, যেটা হলো আমাদের ক্লাম্প মিটারের রেড টার্মিনালটা, মানে রেড যে আমাদের হাতে আছে, রেড একটা ব্ল্যাক আছে, তো রেডটা আমরা ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে ধরবো। যখন ডায়োড মোডে চেক করব তখন রেডটা আমাদের ক্যাপা ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে ধরবো। এটা হলো প্লাস পয়েন্ট আর এই নিচেরটা আছে মাইনাস পয়েন্ট। এই মাইনাস পয়েন্টে ধরে আমরা UVW তিনটে যে পয়েন্ট আছে সেখানে চেক করব। তিনটে পয়েন্টের রেজিস্টার সমান দেখাবে, তিনটে পয়েন্টের মান আমাদের সমান দেখাবে, মানে ক্যাপাসিটারের মাইনাসে আমাদের ক্ল্যাম্প মিটারের রেড টার্মিনালটা ধরবো আর ব্ল্যাক টার্মিনালটা দিয়ে আমরা তিনটে UVW চেক করব। আমাদের যে মান বেরোবে সেই মান তিনটেই সমান হবে, তবেই আমাদের IPM ভালো আছে, না হলে খারাপ আছে। এখানে আমরা এবার চেক করব যে প্রথমটাতে ইউ, প্রথম ইউতে চেক করব ক্যাপাসিটারের মাইনাস পয়েন্ট আর ইউতে চেক করব। এখানে চেক করার পরে মান আসছে, দেখি একটু ঘষাঘষি করে নেবে যদি না দেখায়। চারশো চৌষট্টি আসছে আসছে এখানে মান ইউতে। এবার ভিতে চেক করি, ভিতেও ভিতে কত আসছে দেখি, ভিতেও চারশো চৌষট্টি আসছে। এবার ডাব্লুতে চেক করি, এতেও চারশো চৌষট্টি প্লাস মতন আসছে। তার মানে আমাদের এই আইপিএমটা ঠিক আছে, তিনটে মানই আমাদের সমান দেখাচ্ছে। আমরা পরের পরের যে ক্যাপাসিটার আছে আর উপরের যে ক্যাপাসিটার ওটার সাথেও একবার চেক করে নেবো যে সমান মান দেখাচ্ছে কিনা। তো ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে ধরলাম রেড টার্মিনালটা, আর ইউতে চেক করলাম প্রথমে চারশো তেষট্টি, ভিতে ভিতেও চারশো চৌষট্টি তেষট্টি। একটু ঠিক করে ধরবে, নাহলে প্রপার যে রিডিংটা দেখাবে না। ডাব্লুতেও চারশো চৌষট্টি তেষট্টি এরকম। তার মানে এই আইপিএমটা, এখানে যে আইপিএমটা লাগানো আছে এটা আমাদের ঠিক আছে, মানে তিনটে মানই আমাদের সমান দেখাচ্ছে, চারশো চৌষট্টি দেখাচ্ছে। এটা যদি তিনটে মান যদি সমান না দেখাতো তাহলে আমাদের IPM খারাপ ছিল। এটা হলো একটা পদ্ধতি। আরও একটা পদ্ধতিতে চেক করা যায়, সেটাও আমি বলবো। সেটা হলো মেগা ওমসে দিয়েও চেক করা যায়। মেগা ওমসে দিয়ে কীভাবে চেক করবে সেটা আমি বলছি। তো কিলোমিটারের প্রথমে আমরা মেগা ওমসে সেট করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেগা ওমসে সেট করা আছে কিলোমিটার, এবার মেগা ওম ওমে সেট করা আছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, আগেরবার ব্ল্যাক টার্মিনালটা আমরা ইউভিডাব্লিউতে রেখেছিলাম আর রেড টার্মিনালটা আমরা ক্যাপাসিটারে রেখেছিলাম মাইনাস পয়েন্টে, ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে। এবার ব্ল্যাক টার্মিনালটা আমরা রাখবো ক্যাপাসিটারের প্লাস পয়েন্টে। এটা হলো ক্যাপাসিটারের প্লাস পয়েন্ট। এই প্লাস পয়েন্টে আমরা ব্ল্যাক টার্মিনালটা রাখবো, রেখে আমরা ইউভিডাব্লিউ চেক করবো রেড টার্মিনালটা দিয়ে, কিলোমিটারের রেড টার্মিনালটা দিয়ে আমরা চেক করব ইউভিডাব্লিউ। তো প্রথমে আমরা ইউতে দিয়ে চেক করি যে কত রিডিং আসে, আমরা দেখি। ইউতে দিয়ে চেক করি, সেভেন আসছে, ঠিক আছে, সেভেন পয়েন্ট এইট সামথিং আসছে। তারপরে আমরা ভিতে দিয়ে চেক করলাম, ডাব্লুতে দিয়ে চেক করলাম, ওটাও সেভেন আসছে, এটাতেও সেভেন আসছে। মানে ইউভিডাব্লিউতে সেভেনই আসছে, মানে তিনটে পিনেই আমাদের মান সেভেনই আসছে, তার মানে IPM ঠিক আছে। এটাও একটা পদ্ধতিতে মেগা ওমসে চেক করার পদ্ধতিতে এটাতেও ঠিক আসছে আমাদের, মানে তিনটে পয়েন্টেই আমার সমান আসছে ইউভিডাব্লিউর ক্যাপাসিটারের প্লাস পয়েন্টে দিয়ে ব্ল্যাক টার্মিনাল। এবার আমরা ওপরে ওপরে একটা ক্যাপাসিটার আছে, ওই ক্যাপাসিটারের সাথেও আমরা চেক করে নেব ইউভিডাব্লিউ। এটাও তিনটে সমান সমানই আসছে, দেখতে পাচ্ছ সেভেন পয়েন্ট ইলেভেন। এবার উপরেরটা দিয়ে আমরা চেক করবো, উপরেরটার প্লাস পয়েন্টে আমরা ব্ল্যাক টার্মিনালটা রাখলাম, এটা হলো প্লাস পয়েন্ট। উপরেরটাতে এবার ইউতে দিয়ে চেক করব, দেখি, হ্যাঁ এখানে আসছে সেভেন, এখানেও সেভেন আসছে। তো ভিতে দিলাম, ভিতেও ভিতেও সেভেন আসছে, প্লাস ডাব্লুতে দিলাম, ডাব্লুতেও সেভেন আসছে। তার মানে আমাদের এই যে আইপিএমটা ঠিক আছে। আর যদি খারাপ থাকতো, যদি সেভেনের জায়গায় সিক্স দেখাতো বা অন্য কোনো রিডিং দেখাতো কোনো টার্মিনালে, তবে আমাদের IPM খারাপ ছিল। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে কীভাবে IPM টেস্ট করতে হয়। Thank you বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও।